একটা বিষয় একটা বিষয় আজ জানার জন্য। তো অনেকেই তো অনেক রকমভাবে ভিডিও ছাড়ছো, ভিডিও করছো, কিন্তু আসল ঘটনাটা কি, সত্যিটা কি, তাই জানার জন্য আমাদের ইউটিউবের মানে আমাদের ফ্যামিলি, ইউটিউব ফ্যামিলি ইউটিউব ফ্যামিলির একটা সদস্যকে আমরা হারালাম, খুবই কষ্টের। আর সেই সেই কারণেই সেইটা নিয়েই কথা বলতে আজকে এলাম। কল্পনাদি, আমাদের কল্পনাদি খুবই হাসি খুশি একটা মানুষ, খুবই খুবই জনপ্রিয় ইউটিউবার। আমরা ওর ওনার ফানি ভিডিও প্রচুর দেখেছি, মানে আমার মেয়ে আমার মেয়ে ফানি ভিডিওটা দেখা দেখতো দেখতাম। তো সেখান থেকে হঠাৎ দেখলাম দুদিন আগে দেখছি যে কল্পনাদি আর শেষ যাত্রা। হঠাৎ একটা ভিডিও দেখলাম কল্পনাদির শেষ যাত্রা, আর একটা ভিডিও দেখলাম কল্পনাদি আর আমাদের ছেড়ে চলে গেছে, কল্পনাদির শেষ যাত্রা দেখে নিন, এরকম অনেক ভিডিও দেখছিলাম। নানা কারণে নানা রকম আলোচনা দেখলাম, শুনলাম। তো সেই ঘটনা থেকেই আজকে এটা বসলাম। দেখো, মানুষ নানা রকমভাবে মানে ভুল পথে চালনা কেউ করে, আর কেউ কেউ কখনো ভুল পথে চালিত হয়। ওদের প্রথম ভুলই হয়েছিল যেটা, যে প্রথম ধারণাটাই ছিল ভুল, যে ব্লাড টেস্ট যে ওরা যে দু বছর আগে না এক বছর আগে একটা ইয়ে করেছিল না, অপারেশন হয়েছিল, টিউমার অপারেশন। সেই টিউমার অপারেশনের সময় তো ওনাদের যে ভুলটা হয়েছেই আছে, খুবই একটা ফ্যামিলির মতন হয়ে গেছে। আজকে ওনাকে নিয়ে কথা বলছি, তার জন্য ওনার স্বামীর হয়তো রাগ হচ্ছে যে কেন এতদিন কোথায় ছিলে তোমরা, কেন এসব কথা এখন বলছো, এইটা নিয়ে অনেক কথা বলছে। কিন্তু ওটা তো বললাম, আমরা তো শুধু ফানি ভিডিওগুলো দেখতাম, বড় ভিডিওগুলো কোনোদিন দেখিনি। বড় ভিডিওগুলো এখন দেখতে পাচ্ছি, কিন্তু আগে দেখিনি কোনোদিন, জানতে জানি না এই ঘটনাগুলো, তাই আগে কোনো যোগাযোগ করতে পারলাম না। উনি যখন উনি যখন যখন মনে হচ্ছে যে লোকে আলোচনা, লোকে তো আলোচনা করবেই, তোমার লাইভে এসছি, সামনাসামনি কথা বলো, ব্লাড টেস্টের রিপোর্টকে অগ্রাহ্য করেছো, ব্লাড টেস্টের রিপোর্টকে তুমি মেনে নাওনি। তুমি স্বামী হিসাবে, মানুষ হিসাবে তুমি দোষী, তুমি দোষী। কেননা তুমি এবি পজিটিভ ব্লাড যখন বারবার টেস্ট বেরোচ্ছে, তুমি তোমার স্ত্রীকে চিকিৎসা না করিয়ে তুমিও তোমার ধারণাটাকেই সঠিক প্রমাণ করার চেষ্টা করলে যে ও পজিটিভ ব্লাড, ওনার ও পজিটিভ। আরে এবি পজিটিভ ব্লাড গ্রুপের মানুষ সবার রক্ত নিতে পারে, দিতে পারবে না। এবি পজিটিভ ব্লাড গ্রুপের রক্ত এবি পজিটিভ ব্লাড গ্রুপকেই দিতে পারে, কিন্তু নিতে সবাই পারে। উনি হলো সর্বজনীন গ্রাহিতা, এবি পজিটিভ হলো সর্বজনীন গ্রাহিতা, আর ও পজিটিভ হলো সর্বজনীন দাতা। তোমরা কি এটা পড়োনি, জানো না? সর্বজনীন দাতা ও পজিটিভ, সবাইকে দিতে পারে O positive. O positive blood group গ্রুপের মানুষ সবাইকে ব্লাড গ্রুপ দিতে পারে, সবাইকে ব্লাড দিতে পারে, কিন্তু নিতে পারে না। নিতে পারে একমাত্র ও পজিটিভ, ও পজিটিভ থেকেই নিতে পারে। আর এবি পজিটিভ বলো সেটা, বলো সেটা। ওনার স্বামীর বক্তব্য অনুযায়ী ওনার ব্লাড গ্রুপটার জন্যই আজকে টেস্টটা হলো না, একটা একটা মানুষ অকালে তার প্রাণটা গেল। সে।